আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বিগত অনেক দিন আগে আমি একটা কমেন্ট পাইছিলাম, আমার একজন মুরব্বীজন বলছে যে ভালো ধরনের কন্টেন্ট বানাও। যাই হোক, আমার মতো এই আমি যে কথা বলি শুধু বা মানুষকে ফেসবুকের বিষয়ে কিছু বলি, আসলে দেখেন আমি যদি ন্যাচারাল সব কিছুর বিষয়ে মানে কথা বলি বা কন্টেন্ট বানাই, ঠিক আছে, তাইলে হয়ে যাবে কি রাজনীতিক কন্টেন্টের মধ্যে যাওয়া লাগবে, ঠিক আছে। ভাইরাল হইতে গেলেই রাজনীতিক কন্টেন্ট দিয়ে ভাইরাল হওয়া লাগবে, আরে গাইলাও আরে বা রোস্ট করো বা এই ধরনের কিছু করে ভাইরাল হইতে হবে। তাই আমি চাই না যে আমি অন্যের হ্যাও করে বা অন্যের কিছু বেচে আমি কন্টেন্ট ক্রিয়েটার হই, ঠিক আছে। আমি এইসব বিষয় না গলাইয়া নিজে যা পারি তাই দিয়া কন্টেন্ট বানাই, ঠিক আছে। আর কথা হচ্ছে যে গাইডলাইনের বিষয়ে বলি যে আমি নিজে গাইডলাইনের বিষয়ে ম্যাক্সিমাম সময় ভিডিও দেখি, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও দেখি, ওইগুলো আপনাদের কাছে বলতে চাই, ঠিক আছে। বা আপনারা যারা আমারে পছন্দ করেন না বা ভালো লাগে না, অ্যাটলিস্ট আপনারা আমার আইডিটারে আনফ্রেন্ড করে দেবেন, ঠিক আছে। মানে এটা তো পেজ না, এটা আইডি, আনফ্রেন্ড করে দেবেন, তাইলে আর কোনো আপনাদের কাছে ভিডিও যাবে না, আর আমার এই তালিবালি কথা শোনাও লাগবে না। ইভেন দেখেন বর্তমান পরিস্থিতিটা কী হয়ে দাঁড়াইছে, আমি যদি অন্য যেসব টপিকে নিয়ে মানে কন্টেন্ট বানাই যদি ভাইরাল হই, ঠিক আছে, তাইলে তো আমারই সমস্যা হবে পরবর্তীতে। কেননা আজকে আমি একজন ধরুন সাপোজ বর্তমানে তৌহিদ আফ্রিদি ভাইরাল, ঠিক আছে, যে হে পুলিশে গেছে, এইসব বিষয় নিয়ে চাইলে কন্টেন্ট বানাইতে পারতাম, কিন্তু বানাইনি। কারণ হচ্ছে যে আমি আজকে বানাবো, কালকে আমার আর একজন ধরুক, ঠিক আছে। আমি চাই না এইগুলোর মধ্যে যাইতে বা আমার ফ্যামিলির আমি বিপদে হালাইতে চাই না। তো আমি অনেক বাংলাদেশে অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা ন্যাচারাল বা নিজের পার্সোনাল কাজগুলো দিয়ে কন্টেন্ট বানায়, ঠিক আছে। আমিও চাই যে আমি যা পারি তাই দিয়ে কন্টেন্ট বানাই, ঠিক আছে। আমি তো মানে সারাদিন এইটার পিছে সময় দিতেছি না, আমি পাশাপাশি যে করতেছি এর পাশাপাশি আমি এইটাই সময় দিই, ঠিক আছে। আমি পাশাপাশি একটা চাকরি করি বা একটা কাজ করি, ঠিক আছে, ওইটার পাশাপাশি আমি এইটা সময় দিই। আমি যে সারাদিন এইটাই শো করি এরকম না, এটা আমি ফ্রি টাইমে যেই মোবাইলটা টিপি ওই টাইমটা আমি ফেসবুকে দিই, ঠিক আছে। যাতে কেননা অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে, আপনি বুলবুল ব্লগস থেকে শুরু করে বিভিন্ন ব্যাপক কন্টেন্ট ক্রিয়েটার আছে। আপনি চাইলে কয়েকদিন পর আমার কমেন্টেও দেখবেন যে অনেক মানুষ আছে আমারে ফলো ব্যাক টু ব্যাক বলে। ইভেন গেছে কালকে রাত্রেও আমার মেসেঞ্জারে 100 বার তিনজনে নক দিয়েছে, নক দিয়ে হঠাৎ করে আমার বলে যে ভাই ফলো ব্যাক দিলে ব্যাক 100% ব্যাক পাইবেন, ঠিক আছে, আপনি এই ফলো দেন না সাথে সাথে ব্যাক দিয়ে দেবো, এরকম বলছে, ঠিক আছে। কিন্তু হ্যাঁ আমার ফলো দেয় নাই। তারপর সকালবেলা উঠে দিয়ে অটোমেটিক আমার 8-10 জন ফলোয়ার বাইরে গেছে। তাই প্রতিদিন আমার প্রথম আসলে ফলোয়ার 1700, এখন হয়েছে আমার 2800, ঠিক আছে, 2853 জন না জানি কত। এখন আমি যদি চেক দিই আবার 5 জন বেশি দেখুন। তো এরকম আস্তে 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 উঠতে উঠতে আমার বড় হয়ে যাইবে। তা আমি পাশাপাশি এইটাও কাজ করতে থাকি। আবার আমার রিচ হেল্পফুল থাকলে আমি যে সময় একটা ভালো কন্টেন্ট যদি দিতে পারি, ঠিক আছে, ভালো টপিক নিয়ে কথা বলতে পারলে আপনারা পছন্দ করে আমার ভিডিও এমনিই ফরে উঠতে যাবে গিয়া। তো পাশাপাশি আমি এইটা করি, তো আপনাদের খারাপ লাগলে আমার করার কিছু নেই। ধন্যবাদ।